আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে পবিত্র মাহে রমজানের পরে চলে আসছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যে আপনি যদি সকাল সন্ধ্যাতে মাত্র 10টি আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক ফজিলত দান করবেন। দর্শক, তাহলে সকাল সন্ধ্যার 10টি আমল সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। এই সকাল সন্ধ্যার আমল, 1 নাম্বার আমল হচ্ছে যে দোয়া পড়লে সমুদ্রে ফেনা রাশি পরিমাণ গুনাহসমূহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক নাম্বার আমল গেল। এই এক নাম্বার আমলের অর্থটা কি? যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। সকাল সন্ধ্যার অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে অনুরোধ করা গেল। দুই নাম্বার আমল, দুই নাম্বার আমলের মধ্যে কি বলা হয়েছে একটু দেখুন। যে দুই নাম্বার তাসবিহ, যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় 1000 নেকি লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা তার সাথে উপবিষ্ট সাহাবীদেরকে বললেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদেরকে মধ্যে থেকে একজন জিজ্ঞাসা করলেন, আমাদের একজন কিরূপে 1000 নেকি সঞ্চয় করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ 100 বার তাসবিহ সুবহানাল্লাহ পড়লে আমার সুবহানাল্লাহ পড়লে আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শক, এই সুবহানাল্লাহ তাসবিহটি কয়বার পড়তে হবে? 1000 বার পড়তে হবে। প্রত্যেক মুসলমান নরনারী প্রতিদিন বা প্রতি রাতে 5 ওয়াক্ত নামাজ, যে কোনো নামাজের পর বর্ণিত তাসবিহটি 100 বার পরে পাঠ করার জন্য অনুরোধ করা গেল। দর্শক, 3 নাম্বার যে আমলটি, সকাল সন্ধ্যার 3 নাম্বার আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। নিম্নলিখিত তাসবিহটি কি? তাসবিহটি শরীফ হলো সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য আমল। বর্ণিত তাসবিহ শরীফে যে ব্যক্তি একবার পাঠ করবে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। বিশেষ দ্রষ্টব্য আপনাদের কাছে আমি বলছি, আমি এই রমজান মাসের পরেই আমি তিনটি কোরআন শিক্ষা কোর্স চালু করব। একটি হচ্ছে যারা একেবারেই কোরআন পড়তে পারেন না প্রথম থেকে, দ্বিতীয় নম্বরটি হচ্ছে যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তিন নম্বরটি হচ্ছে যারা তাসবিদ বুঝেন না তাদের জন্য। এই তিনটি কোরআন শিক্ষা কোর্স চালু করব ইনশাআল্লাহ। 4 নম্বর দোয়া হচ্ছে যে দোয়া পাঠ করলে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। আপনি যদি এই শাওয়াল মাসের মধ্যে চার নম্বর আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন 40 লাখ নেকি দান করবেন। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। দোয়াটি আমি এই জায়গাতে একবার উচ্চারণ করে দিচ্ছি, আপনারা 10 বার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 বার আপনারা পাঠ করে নেবেন। এই যে এই জায়গার মধ্যে বলা হচ্ছে আমল, যে ব্যক্তি বর্ণিত দোয়াটি 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশি, গাছের পাতার ন্যায় অসংখ্য টিলার বালু রাশির সমান এবং দুনিয়ার দিন সংখ্যক সমান পরিমাণ হয়, তাকে মাফ করে দেওয়া হবে। হযরত আবু সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়ে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনারাশি, গাছের পাতা, টিলার বালুরাশি ও দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে বলা হয়েছে যে দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি শোয়ার সময় বিছানায় উপবেশন অবস্থায় ওযু সহকারে দিন তিনবার পাঠ করে নিদ্রা যায়, তারপর তার পাপ রাশি পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালু রাশি, দুনিয়ার দিন সংখ্যক পরিমাণ সমান হয়, তাও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যে দোয়া পড়লে রাতে মারা গেলেই বেহেশতে প্রবেশ করবেন। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ বিছানায় ডান কাতে শুয়ে নিম্নলিখিত দোয়াটি পরে ঘুমাইলে এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয় তাহলে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা লা মালজাআ মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া রাসূলিকা।
7 নম্বর যে আমলটি, যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুইটি অভ্যাস কি? 1 নাম্বার অভ্যাস হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। 2 নাম্বার যে অভ্যাস সেটা হচ্ছে ঘুমানোর সময় যদি 33 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, তাহলে সে রাতে মারা গেলেও কি করবে? বেহেশতে প্রবেশ করবে। বর্ণিত তাসবিহগুলো যদি প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর এবং রাতে ঘুমানোর সময় সহ্য গ্রহণকালে পড়ে, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনা রাশি সমপরিমাণ গুনাহ তার আমল নামা হতে মুছে ফেলা হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ 100 বার পাঠ করবে তার আমল নামা হতে গুনাহ মুছে ফেলে দেওয়া হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের পানির ফেনা রাশি পরিমাণ হোক না কেন। আর আমলটি কি? তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এই জায়গার মধ্যে খেয়াল করুন, বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা 5 ওয়াক্ত যে কোনো নামাজের বাদে 100 বার পাঠ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। 9 নম্বরে যে তাসবিহ পাঠ করলে, 9 নম্বরে হচ্ছে যে দোয়া পাঠ করলে 70,000 ফেরেশতা পাহারা দেয়। সুবহানাল্লাহ। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে 3 বার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, পাঠ করার পর সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সকাল তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবেন। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও একই মর্তবা লাভ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমান নরনারীকে এই 10টি আমল করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।